তো মাঝে মধ্যে এগুলি টাইনে ধরতে হয়। আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী, আজিমপুর ছাপড়া মসজিদ 44/45, ঢাকা, বাংলাদেশ, Karu Kunjo থেকে। সবাই কেমন আছেন? দেখেন, আমি শাড়িতে কাজ করতে নিয়েছিলাম, হাফ সিল্কের একটি শাড়ি, হাফ সিল্কের একটি শাড়িতে কাজ করছি। এটা কেমন হচ্ছে শাড়িটা? মানে আমরা তিনটা কালার দিয়ে জামদানি ডিজাইনের একটি শাড়ি, হাফ সিল্কের শাড়িতে এত সুন্দর কাজ করা যায়, এটা কিন্তু আপনার কাজ না করলে কি বুঝবেন বলেন? সব সময় কাজ করে দেখতে হবে কাজ কোন কাপড়ের মধ্যে কাজ ভালো আসে কি আসে না। আর শাড়িটা পুরাটাই কিন্তু জামদানি ডিজাইনের শাড়ি। শাড়ি কাজ করার আগেই শাড়ি কিন্তু বিক্রি হয়ে গেছে, শাড়ির কাজ করার আগেই শাড়ি বিক্রি হয়ে যায়, বুঝছেন? আর আপনার শাড়িটি করতে চান, আপনি কি আপনার শাড়িতে ব্লকের কাজ করতে চান? তাহলে আপনার আর বসে থাকতে হবে না, আপনি অনলাইনে পাঠিয়ে দেন আমাদের কাছে। একটু কাটো এবার, আবার পরবর্তী
শেখানো হয়? শেখানো হয়।
হ্যাঁ, লাইভে কাজ করতেছি। দে, ওইখান থেকে করে আসছো, করে আসো না, আবার করো।
আবার করতেছি।
আর এখান থেকে কিন্তু দিয়ে দেন, শাড়িটা প্রায় শেষের দিকে চলে আসছে। আরে তাহমিনা বেতেছি, আজিমপুর ছাপড়া মসজিদ 44/45, ঢাকা, বাংলাদেশ। কাজ করছি বুটিকের ইউনিক designer clothes নিয়ে, অনেক গর্জিয়াস একটি শাড়ি করতেছি। আপনাদের এই শাড়িটা কেমন লাগতেছে? হাফ সিল্ক শাড়ির উপরে কাজ করা কিন্তু খুব কষ্ট, রং কোনোভাবেই বসতে চায় না। অনেক কৌশল করে আমাকে এই রং বসাতে হচ্ছে। হ্যাঁ, আর হচ্ছে খরচ কিভাবে অনেক কম করে লাভ বেশি করা যায়, সেইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। খরচ কিভাবে কম, লাভ বেশি এবং চকচকে, কালার অনেক উন্নত এবং লাভ বেশি।
চেহারা
আপনি ওনারে দেখায় না, আরেকটা ওইদিকে ঢুকাই দেন, ওই যে ওই ফাঁকার ভিতরে। এখানে দিছেন কেন আপা? এখানে কোনো ডাইস দিই নাই তো আমরা, ওটার ভিতরে ঢুকান।
ও এখানে একটা গোল।
হ্যাঁ হ্যাঁ, এখানে আর দিয়েন না, এখন দিছেন যখন এটুকু থাক। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে লাভ কম, খরচ, লাভ বেশি, খরচ কম, এবং কাজের গ্যারান্টি, রং অনেক উন্নত মানের গ্যারান্টি দিয়ে কিভাবে আমরা অনেক গর্জিয়াস কাজ করতে পারি। লাভ বেশি, খরচ কম, এবং কাজের রঙের কোয়ালিটি অনেক বেশি উন্নত এবং রং অনেক বেশি চকচকে এবং গ্লেজি, আর হচ্ছে খরচ অনেক কম, লাভ বেশি, এবং রঙের গ্যারান্টি থাকবে 1 বছর 2 বছর। মানে যারা জীবনে কোনোদিন ব্লকের কাজের গ্যারান্টি দিতে পারে না, আমরা তো একদম মানে রঙের গ্যারান্টি বলতে কি একদম লিখিত গ্যারান্টি 2 বছর, ঠিক আছে, আর এমনি গ্যারান্টি 3 বছর। লিখিত গ্যারান্টি, এমনি 2 বছরের গ্যারান্টি।
রঙের গ্যারান্টি, কারণ বাংলাদেশে কেউ কোনোদিন এভাবে গ্যারান্টি দিয়ে ব্লকের কাজ করাতে পারবে না, আর করায় অনেক কখনো পারে সেটা শুধু কে পারে? Karu Kunjo পারে, পারে। আমার কাজের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা হচ্ছে 22 বছর। 22 বছর ধরে এই কাজের উপরে গবেষণা করে তারপরে এই কাজগুলি মানুষ কত মিনিটের ভিডিও করতেছো, এই আমার কথা শোনা যায় না, তুমি এদিকে আসো। কাজের বাস্তব অভিজ্ঞতা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে কিভাবে কাজগুলি মানুষের কাছে পৌঁছানো এবং অনেক কম টাকায়, অনেক ভিডিওটা কাটো, কেটে আবার করো, কম টাকা খরচ, লাভ অনেক বেশি এবং অনেক বেশি গর্জিয়াস এবং নর্মাল একটি কাপড়কে কিভাবে অনেক বেশি উন্নত মানের করা যায়, হ্যাঁ সেটাই হচ্ছে আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং প্রশিক্ষণ দিচ্ছি সারা বাংলাদেশে, প্রতিটি ডিস্ট্রিক্ট থেকে মহিলারা সরাসরি এসে প্রশিক্ষণ নিচ্ছে, কাজ শিখতেছে, সরাসরি এসে প্রশিক্ষণ নিচ্ছে অথবা ভিডিও কলের মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হচ্ছে। আর অনেক বললাম যে লাভ অনেক কম, খরচ অনেক বেশি। না সরি, আমি ভুল করছি, লাভ অনেক বেশি, খরচ অনেক কম। একটা নর্মাল হাফ সিল্ক শাড়িকে কিভাবে এত গর্জিয়াস করা যায় আর এখানে অনেক খরচ কিভাবে কমিয়ে আনা যায়, এইটা একটা বড় একটা টেকনিক। এই টেকনিক না শিখে আপনি যদি কাজ করেন, আপনার তো পুরো রং কেমিক্যাল সব সেক্টর নষ্ট হয়ে যাবে। এই টেকনিকটা আমাদের আগে শিখতে হবে যে এত কম খরচে কিভাবে অনেক অনেক লাভ করা যায়। আর লাভ কেমন, লাভ বলতে কি এটা পরিশ্রমটাই লাভ আমাদের, বুঝছেন? লাভ একটা শাড়িতে আমি 300 টাকা আমার কাপড়ের দাম গেল, রং গেল আপনার 30 টাকা, ওকে, আর বাকিটা পরিশ্রম। এই শাড়িটা আমি বিক্রি করবো 1200 টাকা, কেউ না করতে পারবে? পারবে না। এই হাফ সিল্ক শাড়িটা আমি বিক্রি করবো 1200 টাকা। কি দিদি, এই শাড়িটা কি 1000-1200 টাকা বিক্রি করা যাবে না? হ্যাঁ,
বলতে পারলাম না,
আরো কম
বলতে পারলাম না, কিনি না তো কখনো এগুলো।
আপনি কিনেন না, কিন্তু শাড়িটা কেমন হয়েছে সেটা বলেন। আপনার তো আমি কিনতে বলতেছি না, আর আপনাকে আমি কিনতে নিতেও বলতেছি না, বুঝছেন কথা?
বাবা ছি,
নেন 1000-1200 টাকার উপরে আমি মনে করি এই শাড়িটা আমি 1500 টাকায় বিক্রি করবো, ওকে, 1500 টাকায় বিক্রি করবো। আমার শাড়ি, আমার কষ্টের শাড়ি, আমি শাড়িটাকে তৈরি করতেছি, জিনিসপত্র আমি দিতেছি, সব ম্যাটেরিয়াল আমি দিতেছি, পরিশ্রম আমার, শ্রম আমার। 1000-1200 না, আমি এই শাড়িটা 1500 টাকায় বিক্রি করবো। আমার তৈরি করা জিনিস, আমার ক্রিয়েটিভ মানে কাজ, ঠিক আছে। এখন আমি এটা গ্যারান্টি দিতেছি 2 বছর 3 বছর এবং রং উঠবে না। সেই শাড়ি আমি 1500 টাকায় বিক্রি করবো, ওকে, 1500 টাকার নিচে নাহলে দিলাম না। কিন্তু কথা হচ্ছে 1500 টাকা, এটা পরিশ্রম, আমার পরিশ্রমটাই তো অনেক বড় বিষয়। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শাড়ি ওইদিকে নিয়ে যান, ওইদিকে নিয়ে যান।
রং লেগে যাবে, রং লেগে যাবে।
আমার লাভ করতে হবে। এখন মনে করেন আমি পুরাটা পরিশ্রমটাই আমার লাভ। ধরেন আমার 8 আনাও খরচ হলো না, শাড়ি কাপড়ের যে ম্যাটেরিয়াল সেটারও খরচ হলো না, পুরা পরিশ্রমটাই আমার 1500 টাকা। ওকে, ওই 1500 টাকাই আমার টাকা। কারণ আপনি বলবেন যে কাপড়ের দাম এত কম, কাজের মধ্যে আমার কাজের যে পরিশ্রম আছে না আপু, কাজটা আছে না, সময়টা, আর এটার ভিতরে যে ব্রেনটা ঢুকাইছি, ব্রেনটা কাজে লাগাইছি, সেটার কি ডিমান্ড নেই, তাই না?
আর টান দেন না পা।
সেটার মূল্য আছে না? কি টান দিব, আপনার তো কাজ অসমাপ্ত রয়ে গেছে আপা।
কই এদিকে?
এই অসমাপ্ত কাজ, এগুলি শিখে নিন, দেখেন তাড়াতাড়ি। ওকে করেন, নেন, শেষ করে ফেলতে হবে এখনই। দেন। এই যেখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে,
এই যে দিক দিয়ে রয়েছে।
হাতে তৈরি করা জিনিস, হাতে তৈরি করা কাজ, এইটার চেয়ে আপনার পরিশ্রম হয়েছে। এটার ভিডিও আর দরকার নেই, তুমি একটা লম্বা।